সুপ্রিম কোর্ট থেকে যে 6 জন প্রধান বিচারপতির আন্ডারে কাজ করে, এখন যিনি প্রধান বিচারপতির দায়িত্বে আছেন নেত্রকোনায় বাড়ি, কি নাম কি ওনার? না না ফয়েজ, কি হাসান যেন, ওবায়দুল হাসান, কি নাম? ওবায়দুল হাসানের নেতৃত্বে যে মানুষগুলো কাজ করছে বিচারপতির সুপ্রিম কোর্ট থেকে, আপনার বিরুদ্ধে যদি রায় আসে, আপনি যদি বলেন আমি মানি না, চলবে? শুধু আপনি না, এদেশের 18 কোটি মানুষ ওই রায় মেনে নিতে বাধ্য। কারণ ওনাদের উপরে এদেশে আর কোনো কোর্ট, বলেন বলেন, ওবায়দুল হাসানের উপরে কোনো বিচারপতি এদেশে আর, তাহলে উনি একবার রায় দিলে আপনি না, আপনার বাবা না, এদেশের 18 কোটি মানুষ মেনে নিতে বাধ্য। আমার মাঝে মাঝেই মনে হয় প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের চাইতে আমার আল্লাহর ক্ষমতা একটু কম না, মানে কতটুকু বেশি? আল্লাহ পাক বলেন, ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইনিসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। জবান খুলে কোরআনের এই আয়াতটা পড়েন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাদ্দিবান। আল্লাহ পাক এই আয়াতটা এত বারবার এজন্য দিয়েছেন, হে পৃথিবীর জিন আর মানুষেরা, আমার আইন মানতে যদি ভালো না লাগে, আমি যে রায় দিয়েছি কোরআনে, আমার রায়গুলো যদি পছন্দ না হয়, আমার আসমানের নিচে জমিনের উপর থেকে বের হয়ে যা। কোথায় যাবি? যেখানে যাবি ওই জায়গাও আমার। কথা বলে না কেন? বাংলাদেশের 56,000 বর্গ মাইল প্রধান বিচারপতির সর্বশেষ রায় মেনে না নিলে আপনাকে কিয়ামতের আগে দেশে থাকতে দেবে না, অবশ্যই আপনাকে বের করে দেবে। কথা বলে না কেন? হ্যাঁ, এই দেশ থেকে আপনি অন্য দেশে নাগরিকত্ব নিয়ে হয়তো বসবাস করতে পারবেন। আল্লাহ পাক যে রায় দিলেন, ওই রায় না মেনে আপনি কোথায় যাবেন? ভারতে, ওইটা কার? কথা বলেন। আমেরিকায় যাবেন, ওইটা কার? এই জন্য আল্লাহ দিয়েছেন ফাংফুজুনা তানফুজুনা, ইল্লা বিসুলতান। কোথায় যাবি, যেখানে যাবি ওই জায়গার রাজত্ব আমি আল্লাহর। সুতরাং আমার জমিন আমার আসমান ছেড়ে যাওয়ার কোনো জায়গা নেই, বাধ্য হয়ে তোরে আমার রায় মানা লাগবে। তাহলে মেরাজের প্রথম শিক্ষা হচ্ছে আল্লাহ ছাড়া কারো ইবাদত আজকে থেকে আরো জোরে ইবাদত, এ শব্দটা ব্যাপক অর্থবোধক। জীবনে আমি 9টা ইবাদত মিলিয়েছি, ব্যক্তিগত জীবনের ইবাদত আছে না নেই? আরো জোরে বলেন। ব্যক্তিগত জীবনের ইবাদত কি? মানুষের সাথে আপনি কথা বলবেন কি করে, এখানেও ইবাদত আছে না নেই? অকুলু লিন্নাসি হুসনা। আল্লাহ পাক বলেন মানুষের সাথে কথা বলো ভালো ভালো কথা, হাসি মুখে। এ আয়াতের ব্যাখ্যায় হাদিস পেয়েছি, নবীজি বলেন কেউ যদি জানতে চায়, বুঝতে চায়, দেখতে চায় যে আমার ইবাদত বন্দিগি কবুল হচ্ছে কিনা, তাহলে তার লক্ষ্য করা উচিত তার আচরণটা মানুষের সাথে কেমন। ওর আচরণ যদি উত্তম হয়, ভালো হয়, ওর মুআমালাত মুআশারাত যদি ভালো হতে থাকে, সে যেন মনে করে আমার ইবাদত পেছনেরটা কবুল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হাদিসটা মাঝে মাঝে আমার সামনে যখন আসে, আমার আচরণটা আসলে মানুষের সাথে কেমন হচ্ছে, যদি খারাপ হয়ে থাকে বুঝবেন আপনার পেছনের ইবাদত কবুল হয়নি। আর যদি পরিবর্তন হয়ে যায়, মার্জিত হয়, আপনি ভদ্র নম্র, মানুষের সাথে আচরণ যদি আপনার ভালো হয়, বুঝবেন আপনার পেছনের ইবাদত আল্লাহ কবুল করে নিয়েছে। এর দলিল কোথায় আছে? 4 নাম্বার পাড়ার 13 নাম্বার পৃষ্ঠার 13 নাম্বার লাইনের 185 নাম্বার আয়াতের মাঝে আছে, ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। ওই লোকটার জীবন সফল যাকে আমি আল্লাহ আস্তে আস্তে করে জাহান্নামের কাজগুলো ছেড়ে দেওয়ার তৌফিক দিয়েছি, আর জান্নাতের কাজগুলো গলার তৌফিক তাকে দিয়েছি। জাহান্নামের কাজ আস্তে আস্তে ছেড়ে দেয়, জান্নাতের কাজ আস্তে আস্তে এগিয়ে যায়। এই লোকটার জীবন সফল। অহংকার করা জাহান্নামী মানুষের কাজ। কথা বলে না কেন? শয়তান অহংকার করেছিল, এই জন্য শয়তান অহংকারী জাহান্নামী। এই কথা বলেন। ক্বালা খুরুজ মিনহা মাদউমান মাদহুরা লামান তাবিআকা মিনহুম লামলান্না জাহান্নামা মিনকুম আজমাইন।
আল্লাহ পাক বলেন দূর হয়ে যা, এখান থেকে বেরিয়ে যা, অপদস্থ, ঘৃণিত, নিন্দিত হয়ে চলে যা। শুধু এতটুকুই না, দুনিয়াতে তোর অনুসরণ যারা করবে তাদেরকে দিয়ে তোর সাথে আমি জাহান্নাম পূর্ণ করব। জোরে বলেন নাউজুবিল্লাহ। শয়তান ছিল অহংকারী, কি আরো জোরে, জোর হইল না? অহংকার করা হারাম। এটা কি? কারো ভেতরে যদি যার্রা পরিমাণে অহংকার থাকে, ওরে আল্লাহ জান্নাতে দেবে না, ওর জন্য জাহান্নাম ওয়াজিব। এখন অহংকার আছে কিনা বুঝবেন কি করে? এই ভালো করে শুনেন, খুব খেয়াল করে শুনবেন। সাহাবী প্রশ্ন করলেন, হুজুর আমার ভেতরে অহংকার আছে, আমি কিভাবে টের পাবো? নবীজি বললেন, যারা মানুষদেরকে ছোট মনে করে, হেয় প্রতিপন্ন করে, মানুষকে দাম দিতে চায় না। দুই নম্বরে যারা সত্যকে সত্য জানার পরে বোঝার পরেও গ্রহণ না করে অ্যাবাউট টার্ন করে চলে যায়, এর ভেতরে অহংকার আছে। বাংলাদেশে আপনি জরিপ চালিয়ে দেখেন কত মানুষ ধরা খাবে। কি বললাম দুইটা? এক নম্বরে যারা মানুষকে হেয় প্রতিপন্ন করে, ছোট করে, দাম দিতে চায় না। দুই নম্বরে যারা সত্যকে সত্য জানার পরে বোঝার পরে গ্রহণ না করে অ্যাবাউট টার্ন করে চলে যায়। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আমার আল্লাহকে খোঁজ করে করে তিনি পেয়েছিলেন। একবার চন্দ্রকে, একবার সূর্যকে, একবার তারাকে, একবার গাছকে, এগুলো দেখে দিন সারা রাত গাড়িতে তো নাকি শেষ করে দেব। আরে ভাই 14টার পয়েন্টের 1 টাকা বল চলছে, এখনো 13টা। অনেক গুরুত্বপূর্ণ বিষয় আজকে। চা দিয়েছে, চা তো মনে হয় শরবত হয়ে গেছে, হবে না। জেলখানাতে ওই যে মাওলানা হোসাইন বলছিলেন, জেলখানায় আসলে 3টা বছরে বেশিরভাগ আসামি দেখলাম সব বউ মার্ডারের আসামি। হয় বউ একদম আত্মারা করে ফেলেছে, না মেরে ফেলেছে, কেউ ফাঁসিতে, কেউ যাবজ্জীবন, কেউ 20 বছর 30 বছর জেল। অথচ খুব গুরুত্বপূর্ণ বিষয় না, এমনি এমনি রাগ করে এগুলো করে। এই জন্য পারিবারিক জীবনে যে দাম্পত্য কলহ চলছে, এর সমাধান কি দরকার? আমি ওখানে যেহেতু আলেমদের সাথে ছিলাম, প্রায় 76 জন আলেম ছিল, টুকে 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 রেখেছিলাম, ও দেবেন এটা, ওইটা দিয়ে দেন। আগের থেকে যদি দিতেন তাহলে এখন তো এখনো দাঁড়ালেই ব্যথা করছে।
ওই টোকাগুলো এসে বাইরে এসে আমি দুইটা বইও করেছি, একটা ওই যে দাম্পত্য জীবনে পুরুষের কি কলহ চলছে আর এটার সমাধান কি, আর মেয়েদের কি সমস্যা চলছে আর সমাধান কি। এই দুইটা 130 পৃষ্ঠার বই আপনারা যাওয়ার সময় নিয়ে গেলে আপনাদের উপকার হবে, আমারও লেখা অন্তত একটু কষ্ট সার্থক হবে। মঞ্চে কয়েকটা বই এনেছে মাত্র। এই মাদানি হারুন ভাইয়ের কণ্ঠ দেখলেন না বসে গেছে। ও মাদানি হুজুর, ওনার আমার এই তিনজনের অবস্থায় প্রায় একই, ভেতরে সব এই কল কবজা নড়িয়ে গেছে, কারণ 3 বছর যা খেয়েছি এত খাবার না, বাইরের খাবার আমাদের ঢুকতে দিত না। 24 ঘন্টা এক ঘরের ভেতরে থাকতাম, ফাঁসির কন্ডেম সেলে তালাবদ্ধ করা, যোগাযোগ বিচ্ছিন্ন। আমার মনে হয় এমনিতে যদি ওইভাবে কেউ 10 বছর থাকে ওই এমনি পাগল হয়ে যাবে। এদিকে 3.5 হাত, এদিকে একটু 2.5 হাত, প্রায় কবরই একটু বড়। এই জায়গায় একটা মানুষ, পরিবার পরিজন, স্বামী স্ত্রী যত কিছু আছে সব দুনিয়ায় মা বাবা ছেলে মেয়ে বন্ধ, যোগাযোগ বিচ্ছিন্ন করে যদি ফেলে রাখা হয়, ওকে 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 কি জঙ্গলের পশু নাকি? আর খাবার দাবারের অবস্থা চিন্তায়, আমার ডায়াবেটিস ছিল না, এই ভেতরে 3 বছরে সাদা ডায়াবেটিস হয়ে গেছে। এরপরে ভেতরের অবস্থা তো দেখতে পাচ্ছেন, অবস্থা ভালো না, জোর করে করে শরীরও সাপোর্ট দেয় না, কণ্ঠও সাপোর্ট দেয় না, চারিদিক থেকে আসে আমি মুসিবতে, মনে হচ্ছে ভেতরে ভালো ছিলাম। তারপরও এসেছি আপনাদের কাছে বড় আশা নিয়ে এই কথাগুলো আসলে বোঝানোর জন্যে। মাসটা আর একদিন আছে, 14টা জিনিস দিতে আসলো, আমরা একটাও নিতে পারলাম না, আবার চলে গেল। কালকে মাসটা শেষ, শাবান মাস শুরু হবে পরশু দিন থেকে। তা আমরা 14টা বিষয় এই মাসে নেওয়ার কথা, একটাও নিতে পারলাম না। এ মাস আল্লাহর কাছে কিছু বলবে না? আল্লাহ আমাদেরকে মাসের 14টা শিক্ষা অনুধাবন করে আমল করার তৌফিক দিন, বলেন আমিন। আমার মনে হয় মানুষ ধৈর্যচ্যুত হয়ে যাচ্ছে, শেষ করে দেব। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ঠান্ডা একদম কলি করা যাচ্ছে, দেখছেন ও চা খাই আর সুবহানাল্লাহ, সম্মানিত ভাইরা, আসলে এটা মাদ্রাসার মাহফিল তো আমি পয়েন্টগুলো বলতে চাচ্ছি। এই যে হুজুরে একটা চিঠি দিয়েছে আমাদের এই মাদ্রাসা এতিমখানা, এটা আবার টাকা তোলার জন্য বলে, আমি তো সব পারি না, এখন কি করি বলেন তো? মৌলানা হোসাইন কোথায় চলে গেছে? আমি আসলে এগুলো পারি না ভাই, যারা এগুলো পারে তাদেরকে দিয়ে করে নিতে পারতেন। মানে আপনি আমার ওয়াজ করতে বলেন এখনো 10 ঘন্টা ওই আয়াতের উপরে আমি পারবো, কিন্তু আমি টাকা চাইতে পারি না। এ পারি না বলে এই জন্য হোসাইনকে সাথে সাথে রাখি, ও ওই টাকা মাখা তুলে দেয় কায়দা কৌশল, কারণ মানুষের পকেট থেকে টাকা বের করা যে কত কঠিন, খুব কঠিন কাজ। আর ও ওইরকম হাওয়া মাওয়া দিতে পারে, মানুষ দিয়ে দেয়। আমি আসলে পারি না, এখন আমি কি করবো ভাই, আমি পারি না, আপনি যাই লিখে দেন আমার দ্বারা সম্ভব না।
ভাইয়া মঞ্চের বামে বামে বই পাওয়া যাচ্ছে।
বই যারা নিতে চান মোনাজাতের পরে এই যে মঞ্চে আছে, ওই গাড়িতে আছে, কালো গাড়িতে, যাওয়ার সময় নিয়ে যান, কাজে লাগবে। স্বামীরা কিনে স্ত্রীকে দেবেন, স্ত্রীরা কিনে স্বামীকে দেবেন। আমার মনে হয় কালকে আমার আবার অনুষ্ঠান অনেক দূরে, সেই বগুড়া রংপুরে, দিনের বেলায় সকালে। আমি মনে করলাম এখানে শেষ করে তাড়াতাড়ি চলে যাব, আপনারা তুললেন একেবারে শেষের দিকে। আমি হারুন ভাইয়ের জন্য আসলে দাওয়াতটা নিয়েছিলাম, আগামীতে আসলে আমারে একটু আগে তুলেন আর একটা মাহফিল নিয়ে। আমি মনে হয় শেষ করতে গেলে এখনো ঘন্টার পরে ঘন্টা লাগবে, আর আপনারাও বোঝার মতো ধৈর্য আপনাদের এখন আর নেই। শেষ করছি, আমি শেষ করে দিলাম। আপনারা যদি টাকা পয়সা দেন তাহলে একটু চালাবো, টাকা না দিলে আর না, না টাকা পয়সা না দিলে এত বড় মাহফিলের আয়োজন করেছে এনারা, টাকা দিয়েছে ক টাকা? কত? 5 টাকা। না না, 5 টাকা দিলে হবে না আপনার। এই ওঠেন কেন? কি আশ্চর্য, টাকার কথা বললে মানুষেরা
মঞ্চের বামে বামে বই পাওয়া যাচ্ছে।
না। আল্লাহুম্মা আমিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া আদখিলনাল জান্নাতা মা'আল আবরার ইয়া আজিজু ইয়া গাফফার ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ, দূর দূরান্ত থেকে তোমার বান্দারা বড় আশা নিয়ে কোরআনে কারীম শোনার জন্য এসেছিল। রজব মাসে নবীজিকে 14টা কর্মসূচি তুমি দিয়েছো, আমরা একটার অর্ধেক বলেছি, যতটুকুই বুঝলাম তোমার ইবাদতে মনোনিবেশ করার তৌফিক দাও। এই মাহফিলের আয়োজন করেছে তোমার যে বান্দারা মিলে, বিশাল আয়োজনে যারা